ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির তৃতীয় দিনে সত্তরটি আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবন অডিটোরিয়ামের শুনানি শেষে একচল্লিশ জনের প্রার্থিতা বৈধ, নামঞ্জুর তেইশ জন, অপেক্ষমান পাঁচ ও একজনকে প্রত্যাহার করেছে কমিশন। নির্বাচন সামনে রেখে এখনও অবৈধ অস্ত্র উদ্ধার করতে না পারার বিষয়টিকে সরকারের ব্যর্থতা হিসেবে দেখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ঠাকুরগাঁও শহরে তার নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানিয়েছেন দলটির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ সন্ধ্যায় গণমাধ্যমের কাছে তিনি এ তথ্য জানান। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা আরও গভীর হয়েছে। ভারতে খেলতে গেলে বাংলাদেশ দল নিরাপত্তাজনিত গুরুতর ঝুঁকির মুখে পড়তে পারে, এমন তিনটি শঙ্কার কথা উল্লেখ করে বিসিবিকে চিঠি দিয়েছে আইসিসির নিরাপত্তা বিভাগ। সরকার বিরোধী বিক্ষোভ সহিংসতায় রূপ নিয়েছে খামেনির ইরানে। দু সপ্তাহের বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে অন্তত একশো বিরানব্বই জন সহ পঞ্চাশ নিরাপত্তা রক্ষীও নিহত হয়েছেন। অন্যদিকে নিহতের সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে বলে জানিয়েছে একটি মানবাধিকার সংস্থা। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের হুমকি, পাল্টা জবাবে ইরানের কড়া সতর্কবার্তা।